না বাড়ি কোথায় সঙ্গে ঠিক আছে গাড়ি কোথায় বলছি Bye. -bye. i হ্যাঁ তুমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছো ভালোবেসে ফেলেছি ঠিক আছে ঝন্টু কোথায় আছে ঠিক আছে তুমি আমার সঙ্গে চলো যা যা লাগে আমি তোমাকে দিচ্ছি তুমি যেভাবে হোক তুমি বেহলাকে নিয়ে আসবে ঠিক আছে আমরা চলে যাচ্ছি আপনার মন আপনাদের মনের খোরাক দেওয়ার জন্য দেহলার বিচ্ছেদ বিয়ের পর্বে সরাসরি আমরা চলে যাচ্ছি দেহলার বিয়ের পর্বে